নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার যেভাবে চলছে, যেভাবে ভারতের জাতীয় পতাকাকে অপমান করা হয়েছে, তখন বাংলার বুকে দাঁড়িয়ে এই রাজ্যের বিরোধী দলনেতা এবং অবশ্যই এখন হিন্দুদের আইকন হয়ে ওঠা Suvendu Adhikary যেভাবে হুঙ্কার দিলেন, সেই হুঙ্কার কিন্তু কার্যত নাড়িয়ে দেবে Bangladesh এর অনেক কিছুকে। কারণ Bangladesh সম্বন্ধে তিনি যে হুঙ্কার দিয়েছেন এবং তিনি ভারতবর্ষের মধ্যে ঢুকে থাকা রোহিঙ্গাদের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন এবং যেভাবে তিনি বলেছেন, সবটাই কিন্তু চাঞ্চল্যকর হয়ে উঠেছে এবং গোটা দেশের কাছে আমার মনে হয় এটা একটা breaking news. কারণ বারবার লাগাতার Suvendu Adhikary এমন কিছু বক্তব্য রেখেছে যে বক্তব্যগুলো পরবর্তী ক্ষেত্রে bjp গ্রহণ করেছে এবং bjp কার্যত মেনে নিয়েছে Suvendu Adhikary ঠিক কথা বলছেন। আর আজকে তার বক্তব্য সত্যি গায়ের রক্ত টকবক করে ফুটবে। শুনুন।
এই মোল্লা ইউনূসের দল লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু জাগো। ভারত সেবাশ্রম কর্ম করেছিলেন হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য। আর বীর সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী শিকাগোতে গিয়ে বলেছিলেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্র, ঠাকুর অনুকূল চন্দ্র, রাধা শ্যাম গোটা পৃথিবীকে সনাতনী জাগরণ ঘটিয়েছেন। বাবা লোকনাথ বাবার ব্রহ্মচারী ঠাকুর রামকৃষ্ণ দেব, জগৎজননী মা সারদা মণি। এই মাটি মা দুর্গার মাটি, মা কালীর মাটি, রাধা মাধবের মাটি। এই মাটিতে সনাতন থাকবে, সনাতনের ধ্বজ উঠবে, আর ভারত মাতাকে আমরা বন্দন করব। এ লড়াই থামার নয়, এ লড়াই সবে শুরু। লড়াই করবেন, ডাকলে আসবেন, জল খাওয়াতে পারবো না, দাঁড়িয়েও দিতে পারবো না, শাক নিয়ে সিঙ্গা নিয়ে আসবেন।
এপার বাংলায় আমরা ভালো নেই। মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন, ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতিসংঘকে দিয়ে পাঠান। মাননীয়া, ফালাকাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, গার্ডেন রিচে দুর্গা মণ্ডপে ঢুকে বলল গীতা পাঠ, চণ্ডী পাঠ, মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া, হাওড়া শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙল বিজয়া দশমীতে, কোথায় ছিল আপনার পুলিশ? কার্তিক পূজায় বেলডাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন, কোথায় ছিলেন আপনি? ওপারে ইউনূস যাহা, এবারে মমতা ব্যানার্জি তাহা। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। সংখ্যা আমরা কমছি, ওরা বাড়ছে। বিএসএফ কে জমি দিচ্ছে না, হু করে ঢুকছে। আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, চিহ্নিত করে দেব, ধরতে হবে আর এনআইএ এর হাতে তুলে দিতে হবে। ইউনূস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় kolkata তে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি, বাঙালিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই Bangladesh সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না, অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো। হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। বাটেঙ্গা তো এক।
रहेंगे तो एक रहेंगे तो एक रहेंगे तो এক रहेंगे তো এক থাকার সময় এসে গেছে, এসে গেছে।
শুনলেন Suvendu Adhikary বক্তব্য কিন্তু কার্যত আজকে বাংলার বুকে অনেক মানুষকে অনেক মানুষকে নাড়িয়ে দিয়েছে। ভারতবর্ষের বাইরে মানে Bangladesh এ থাকা বহু মানুষ যারা এবার হয়তো আশার আলো দেখতে পাচ্ছে, কারণ Suvendu Adhikary যে ভাষায় বলেছে এবং যে কথাটা বলেছে সেই কথাটা আপনারা জানেন, আমি লাগাতার বলে আসছি যে উচিত সবাই মিলে একসাথে পেট্রোপোল সীমান্তে বন্ধ করে দেওয়া সবকিছু। আর আজকে পেট্রোপোল সীমান্তে দাঁড়িয়ে যে বক্তব্যগুলো তিনি দিয়েছেন সেই বক্তব্যগুলো কিন্তু সত্যি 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 একদম মানুষকে নাড়িয়ে দেবে। আজকে পেট্রোপোল সীমান্তে একটা বিরাট র্যালিও ছিল, Suvendu Adhikary এবং তার সঙ্গে সঙ্গে বহু সনাতনী সবাই মিলে রাস্তায় নেমেছিলেন এবং সবাই মিলে কার্যত মিছিল করে এগিয়ে নিয়ে গেছেন। ভারতীয় জনতা পার্টি এবং হিন্দু যারা ছিলেন সেখানকার সবাই রাস্তায় নেমেছেন এবং সবাই রাস্তায় নেমে সেই দীর্ঘ মিছিল কিন্তু এগিয়ে গেছে পেট্রোপোল সীমান্তের দিকে এবং তারপর তারা সেখানে সমাবেশ করে এবং সেই সমাবেশের বক্তব্য আপনি একটু আগে শুনলেন, অর্থাৎ কিভাবে কিভাবে উদ্ধত কণ্ঠে তিনি বলেছেন, হুঙ্কার দিয়েছেন কার্যত ইউনূস সরকারকে। এবং তার সঙ্গে সঙ্গে তার যে কথাটা ছিল, এই দেশের মধ্যে ঢুকে থাকা রোহিঙ্গা মুসলিমদের চিহ্নিত করতে হবে এবং করে চুলের মুঠি ধরে বাইরে বের করে দিতে হবে, অর্থাৎ দেশের বাইরে তাদেরকে বের করে দিতে হবে। আর এই কাজটা করার জন্য তিনি কিন্তু সবাইকে উদ্বুদ্ধ করছেন। আর এই কাজটা হওয়ার দরকার কেন জানেন? কারণ হচ্ছে এই দেশটা আমাদের, এই দেশটাকে আমাদের বাঁচাতে হবে, এই দেশে থাকা সবাইকে নিয়ে আমাদের থাকতে হবে। কিন্তু বাইরে থেকে আসা এই সমস্ত রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম, তাদেরকে এই দেশে রাখলে আর চলবে না। তারা কার্যত আমাদের দেশে থেকে আমাদের ক্ষতি করছে। দেখুন আপনি Bangladesh এর সনাতনীদের ওপর কিভাবে অত্যাচার করছে, কিভাবে মারছে, কিভাবে তাদের একের পর এক জায়গা পুজো করার জায়গা, মানে আমাদের সনাতনীদের হিন্দুদের পুজো করার জায়গা মন্দির ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। আপনি দেখছেন কিভাবে Bangladesh এর লোকেরা, এই চ্যাংড়া উচ্চিংড়ে টাইপের কাঠমোল্লারা কিভাবে ভারত সরকারের বিরোধী কথা বলছে, কিভাবে বলছে ভারতের জাতীয় পতাকাকে পায়ে রেখে দিচ্ছে, পা দিয়ে মারাচ্ছে। এত কিছু দেখার পরে ইউনূস যখন চুপ করে বসে থাকে তখন Suvendu Adhikari র মতো মানুষের হুঙ্কারের দরকার আছে এবং দরকার আছে বাংলার বুকে এরকম একটা মানুষের, যে মানুষটা কিন্তু হিন্দুদের একত্রিত করার ডাক দেবেন। আমি বারবার বলি, আমাদের এই রাজ্যের হিন্দুদের একত্রিত হতেই হবে, কারণ এই হুঙ্কার বা এই ডাক এটা কেউ আর দেবে না। আপনি দেখেছেন আর কেউ যাচ্ছে গিয়ে প্রতিবাদ করছে? আইএসএফ প্রতিবাদ করেছে, ছোট করে। কিন্তু এই যে উলেমা, উলেমা সমাজ সবাই কি নেমেছে? উত্তর হচ্ছে না। তারা এই বিষয়টাকে নিয়ে তারা ভাবছে না, তাদের চিন্তা ওয়াকফ বোর্ড নিয়ে, তাদের চিন্তা সবকিছু তাদের মধ্যে করে। কিন্তু আমাদের চিন্তা করতে হবে আমাদের সনাতনীদের ওপর অত্যাচার নিয়ে। দেখুন, গাজায় যদি কিছু হয়, ইসরায়েল অ্যাটাক করলে এই রাস্তায় সবাই নামে, কিন্তু আজ আজ মানবতা বলে কিছু নেই। সনাতনীরা মার খেলে মানবতা কোথাও থাকে না। মানবতা শুধু থাকে যদি অন্য কোনো দেশে, অন্য কোনো প্রান্তে মুসলিমদের উপর আঘাত আসে। আমি জানি না কেন এই নীতি, কেন এই নিয়ম চলে, তবে সনাতনীদের বিপদে সনাতনীদের নামতে হবে। আর সনাতনীদের একত্রিত করার কাজটা কিন্তু কার্যত Suvendu Adhikary প্রথম থেকে করে যাচ্ছেন, যার জন্য Suvendu Adhikary একটা দাগ কেটে দিচ্ছেন পুরো হিন্দু সমাজে। আর এটা খুব দরকার আছে। যেভাবে তিনি আজকে বলেছেন, হুঙ্কার দিয়েছেন, আপনারা তৈরি তো, আমি কিছু দিতে পারবো না, আমি কিছু দিতে পারবো না, তবু আপনারা লড়াই করতে আসবেন তো, এই কথাটাই কিন্তু অনেক বড় কথা। এরপরেও যারা যাবে, টাকা দিতে পারবো না, খাবার দিতে পারবো না, শুধু জল খেয়ে লড়তে হবে, এটাই হচ্ছে সেনাপতির কথা। সেই সেনাপতি পারে পুরো সেনাকে নিয়ে লড়াই লড়াতে, যে সেনাপতির প্রতি প্রত্যেকটা সেনার ভরসা আছে, বিশ্বাস আছে, এবং তার ডাকে সে আন্তরিকতা আছে যেখানে দাঁড়িয়ে লড়াই লড়া যায়। আর আজকে Suvendu Adhikary সেই ডাক দিয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে তার যে হুঙ্কার ছিল যে Bangladesh এর সমস্ত পণ্য যেগুলো যাচ্ছে সব বন্ধ করে দেওয়া হবে, আর এটা খুব দরকার আছে। ভারত সরকার কেন জানি না তাদের টনক এখনো নড়ছে না, কেন কঠিন পদক্ষেপ এখনো নিচ্ছে না। আজকে দেখছিলাম মমতা ব্যানার্জি পর্যন্ত কিন্তু ভারত সরকারকে বলছেন আপনারা ব্যবস্থা নিন, অর্থাৎ শান্তিরক্ষা বাহিনী পাঠান, তিনি বলছেন বলছেন অর্থাৎ তিনি কিন্তু Bangladesh এর হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে মুখ না খুলেও মুখ খুলে ফেলেছেন। অর্থাৎ সবাই এবার মুখ খুলছে, মানে এনাফ is enough. যেভাবে যে কায়দায় Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে ইউনূস, সেগুলো দেখে কিন্তু কার্যত চুপ করে থাকবে একমাত্র বোবা আর একমাত্র যারা ধর্মান্ধ, যারা ভাববে আমার ধর্মের কিছু নয়, অন্য ধর্মে হচ্ছে আমার দেখার দরকার নেই। যারা ভারতবর্ষে বাস করে, ভারতবর্ষে চিন্তা করে না, তারা ভারতের জাতীয় পতাকার অবমাননা হলে কিছু বলবে না, বাকি সবাই বলবে, সবাই বলছে, সবাই আওয়াজ তুলছে। আর এই আওয়াজটা তোলার দরকার আছে। আর Suvendu Adhikary যে কথা বলেছেন এই কথার দরকার আছে, এবং আমাদের প্রত্যেককে চোখ কান খোলা রেখে ভারতবর্ষের বুকে বসে থাকা অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে চিহ্নিত করতে হবে, এবং তারপর অবশ্যই থ্রু আইন তাদেরকে পুশব্যাক করতে হবে। আর আমার ভাষায় কিকব্যাক বা শুভেন্দু অধিকারীর কথা চুলের মুঠি ধরে ভারতের বাইরে বের করে দেওয়া। কাজেই এটা আপনাদের, আমাদের সবাইকে করতে হবে, সম্মিলিতভাবে করতে হবে, তবে অবশ্যই আইনের মধ্যে থেকে, তাই না? যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta. যদি মনে হয় এটা শেয়ারযোগ্য, তবে অবশ্যই একশো জনকে শেয়ার করবেন, আর কিছু না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতেই। আসি এখনকার মতো, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।